ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনোভা। দেশে প্রতি মাসেই এলপিজির দাম নির্ধারণ করে দেয় এনার্জি রেগুলেটরি কমিশন, কিন্তু অভিযোগ আছে নির্ধারিত দামের চেয়েও ভোক্তা পর্যায়ে অন্তত একশো থেকে দুশো টাকা বেশি রাখা হচ্ছে প্রতি সিলিন্ডারে। গ্রাহকরা অভিযোগ করেছেন সিন্ডিকেটের কারণে বাধ্য হয়ে বেশি দামে এসব সিলিন্ডার কিনতে হচ্ছে তাদের। আর এই অভিযোগ স্বীকার করে আমলাতান্ত্রিক জটিলতার উপর দায় চাপাচ্ছে বিইআরসি। আসলে এই দায় কার, এই নিয়েই আজ আমাদের টালিখাতার আলোচনা। বেঁধে দেয়া দামে এলপিজি গ্যাস মেলে না কেন? দর্শক, আলোচনা করতে আজকে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন জ্বালানি বিশেষজ্ঞ এজাজ হোসেন এবং আছেন এনার্জি প্যাকের ব্যবস্থাপনা পরিচালক হুমায়ুন রশিদ। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। আমি একটু শুরু করতে চাই জনাব হুমায়ুন রশিদ আপনাকে দিয়ে। সরকার প্রতি মাসেই দাম নির্ধারণ করে দেয়, মাসের শুরুতে আমরা এটা সবাই জানি, কিন্তু বাস্তবে যখন দেখা যায় তখন আমরা দেখি প্রতি সিলিন্ডারের দাম একশো থেকে দুশো টাকা বেশি হয়। এর কারণটা আসলে কি? বাস্তবের সাথে নির্ধারণ করে দেওয়া দামের মিল থাকে না কেন?
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে এলপিজিটা কিন্তু একটা সাশ্রয়ী জ্বালানি হিসেবে বাংলাদেশে স্বীকৃত এক, এবং এলপিজি যে সাপ্লাই চেনটা স্থানীয় উৎপাদনকারীরা খুব সুন্দরভাবে ম্যানেজ করছেন এবং এখানে কোনো শর্টেজ নাই, এখানে কোনো সাপ্লাই শর্ট অফ সাপ্লাই নাই, এখানে যথাসময়ে প্রত্যন্ত অঞ্চলে সরবরাহ হচ্ছে দেশের। এবং বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের যে প্রাইসিং, ওই প্রাইসিং বেঁধেই দেওয়া হয়েছে। ওই প্রাইসেই যারা এলপিজি সরবরাহকারী, যারা এলপিজি সাথে সম্পৃক্ত কিংবা এলপিজির বটল করেন কিংবা এলপিজি আমদানি করেন, সবাই কিন্তু এই রেগুলেটেড প্রাইস নিয়ে ওনারা কাজ করেন। তাহলে এখানে কে আসলো আমরা জানি না, কে আসলো যিনি এই একশো টাকা বেশি নিচ্ছেন। এরা অবৈধ ব্যবসায়ী, এরা হচ্ছে রিটেল পয়েন্টে তারা এই জিনিসগুলা করে, কিন্তু আমরা এটাকে এনকারেজ করি না। এটা যে আপনার বিইআরসি যে এনার্জি রেগুলেটরি কমিশনের যে প্রাইসিং ফিক্স করা আছে সেই প্রাইসিং এর বেশি তারা নিতে পারবেন না, এটা কিন্তু বাধ্যবাধকতা আছে, এ ব্যাপারে কিন্তু কোনো কোনো রকম ছাড় দেওয়া নাই। এখন যারা নিচ্ছেন ভোক্তা সংরক্ষণে তাদের কাছে নাম পাঠানো যেতে পারে, তারা তাদের ব্যাপারে সহযোগিতা মানে ব্যবস্থা নেবেন। দ্বিতীয়ত, আমি কিন্তু লোয়াবের আপনার senior vice president, Bangladesh L P G owners operators অ্যাসোসিয়েশনসের vice president হিসাবে আমি বলবো, আপনার লোয়াবের কাছে যেখানে যা পান ইনফরমেশন যদি পাঠান, লোয়াব এটার বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়ার জন্য চেষ্টা করবে, কারণ তাদের লোকবল আছে, তাদের রিসোর্সেস আছে।
জি, এখানে এখানে একটি বিষয় হচ্ছে জনাব হুমায়ুন রশিদ, ব্যবস্থা গ্রহণ করতে হবে, কিন্তু আসলে ফাঁক ফোকরটা কোথায় আছে সেটা আগে আইডেন্টিফাই করা দরকার। জনাব এজাজ হোসেন, আপনার কাছে যাচ্ছি। মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থার আসলে কোন জায়গাটার মধ্যে ফাঁক ফোকর আছে? সেখানে কি আমরা বলতে পারি আমদানি পর্যায়ে আছে, পরিবহন পর্যায়ে আছে, নাকি খুচরা বিক্রেতা, কোন জায়গাটার কারণে এই দামটা বাড়ছে?
আপনি আনমিউট।
জি, একটু আনমিউট করবেন, আপনাকে আমরা শুনতে পাচ্ছি।
আহ, এরকম সমস্যা বাংলাদেশে আরো অন্যান্য অনেক জায়গায় আছে, শুধু যে এলপিজির ক্ষেত্রে সেটা না। হ্যাঁ, তো আমাদের একটা মানে আমাদের একটা সারা দেশের একটা সিস্টেমিক একটা এই সমস্যা রয়ে গেছে। সি দেখেন, আমাদের দেশে রিটেল যেটা বলে, হ্যাঁ, যে আসলে বিক্রি করবে আহ, একটা ভোক্তার কাছে সে টাকাটা নেবে, এটাই। এই রিটেলিংটা বাংলাদেশে অত্যন্ত দুর্বল, অত্যন্ত দুর্বল। কেন আমি বলছি? কারণ যে রিটেলার, তার সাথে হয়তো দেখবেন যে যারা সাপ্লাইয়ার তার কোনো কানেকশনই নাই। হ্যাঁ, সে জানেও না যে আমার রিটেল কে করছে, তাকে যে ধরবেন, হ্যাঁ সেরকমও না। কারণ অনেক রকম হাত বদলায়, হ্যাঁ, অনেক হাত বদলায়। আমরা যদি খুব বড় বড় sort of warehouse type retailer পেতাম, আহ, যেখানে লোকজন আসছে, কিনছে, রেকর্ড থাকছে, তাহলে কিন্তু এগুলো স- অনায়াসে কন্ট্রোল করা যায়। এবং একবার যখন একটা প্রাইসে একটা রিলিজ করলো সাপ্লাইয়ার, সেটা যদি আবার রিটেলারদের হাত বদল হয়, তাহলে তো আপনি স্বাভাবিকভাবে বুঝতে পারেন যে সবাইকেই কিছু প্রফিট করতে হবে। তো এটা একটা বিরাট সমস্যা। আমাদের রিটেলিংটাকে উন্নতি করতে উন্নত করতে হবে। শুধু যে এটার জন্য, এলপিজির জন্য না, আমি বলছি সবকিছুর জন্য। ইভেন আমরা যে বেগুন বিক্রি করে সেখানেও এরকম ধরনের সমস্যা আমরা দেখি। তবে যেহেতু এটা একটা বড় একটা জিনিস, একটা সিলিন্ডার, এখানে কিন্তু আমরা রিটেলারিং রিটেলিং এর আরো ভালো ব্যবস্থা করতে পারি, যাতে এরকম ধরনের আহ এতখানি এতগুলা হাত যেন না বদলাতে হয়। আরেকটা হচ্ছে, আপনি দেখবেন অনেক জায়গায় যে একজন আহ, বিক্রি করছে, হ্যাঁ, ওর আহ, ইয়েতে ওই যেখানে বিক্রি করছে রিটেলে, ও আহ, দশটা বিশটা এই সিলিন্ডার নিয়ে বসে আছে, সারাদিন বসে আছে। তাহলে আপনি আপনি হিসাব করে দেখেন যে সে যদি শুধু বিশটা সিলিন্ডার বিক্রি করে সারা দেশে সারা দিনে, তাকে তাকে তার ফ্যামিলি চলতে হবে, তার চলতে হবে। তো সে তাকে তো ওই বেশি টাকা বিক্রি করতেই হবে। সো এটা কিন্তু আবার আর অন্য জায়গায় দেখেন, বিদেশে যেটা হয়, একটু যদি রিটেল হয়, দেখো আমি একটা একটা কোম্পানি বলি, হোম ডিপো বলে একটা কোম্পানি আছে, তারা আমেরিকায়, তারা অনেক রকম জিনিস বিক্রি করে, এত রকম জিনিস বিক্রি করে এত বড় একটা ইয়েতে, যে তাদের অ্যাকচুয়ালি কোনটায় কত অল্প কিছু ইয়ে প্রফিট রাখলেই তারা কিন্তু এটা ম্যানেজ করে। তো আমাদের এটা অ্যাকচুয়ালি উন্নত করতে হবে, যাতে করে এই রিটেলিংটা ইয়ে করে।
যে আপনি বলছেন এখানে ভোক্তা পর্যায়ে যে নির্ধারণ করা দাম কেন বিক্রি হচ্ছে না, নির্ধারণ করা দামে বিক্রি করছে না, এটা প্রধান একটি অন্যতম কারণ হচ্ছে আমাদের বিপণন ব্যবস্থাকে আপনি বলছেন যে বিভিন্ন জায়গায় দেখা যায় হাত বদল হয়, হাত বদলের কারণে প্রফিট রাখে তারা, প্রফিটের কারণে দামটা হয়তো কিছুটা বেড়ে যায়।
তো প্রবলেম ওইখানেই ওইখানেই যে
আমি একটু জনাব হুমায়ুন রশিদ আপনার কাছে একটু জানতে চাবো, তাহলে এই যে দাম বৃদ্ধি, এটা কিন্তু আলটিমেটলি এটা বহন করছে ভোক্তা, যিনি সেটি গ্যাসটি ব্যবহার করছেন তিনি।
রাইট।
আপনার কাছে জানতে চাবো তাহলে এখানে সমাধানটা কোথায়? আমাদের কি বাজারে নজরদারি বাড়ানো প্রয়োজন নাকি সরবরাহ কাঠামোতেই সংস্কার আনা প্রয়োজন?
আপনার আমার কাছে মনে হয় দুটোই। আপনার বাজার তদারকি বাড়াতে হবে এবং এটা সরকারের সদিচ্ছা থাকতে হবে, বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনকে বাজারে যেতে হবে, তারা এই জিনিসটাকে দেখবে, তারা ভোক্তাদের স্বার্থ সংরক্ষণের জন্য চেষ্টা চালাবে। এক। দুই নম্বর হচ্ছে যারা আমরা এলপিজি বটলার এবং আমরা যারা বটলিং করি এবং সরবরাহ করি, আমরা অ্যাবসোলুটলি রেগুলেটেড, আমাদের প্রাইস কন্ট্রোল আছে। বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন আপনার যে প্রাইসিংটা করে সেটা একদম একদম স্ট্রাকচার। সৌদি আরামকোর সিপি প্রাইসিং এর উপরে তারা ট্রান্সপোর্টেশন কস্ট ধরে, ডিস্ট্রিবিউশন কস্ট ধরে, এগুলো সব ধরে তারা একটা প্রাইসিং ডিক্লেয়ার করে। ধরেন এই মাসে আপনার গত মাসের তুলনায় এ মাসে ছাব্বিশ টাকা কমে গেছে, কিন্তু গত মাসের যে স্টকটা আছে ওই রিটেলারের কাছে, সে কিন্তু এই ছাব্বিশ টাকা ডিসকাউন্ট করতে পারছে না। যেটা আমরা যারা এই এই বটলিং করি আমরা কিন্তু এই ডিসকাউন্টিংটা করতে বাধ্য এবং আমরা তা করছি। আমরা বিইআরসি যে প্রাইসিং ডিক্লেয়ার হচ্ছে ওই প্রাইসিং এ এক তারিখ থেকে আমরা সরবরাহ করি বাজারে। তাহলে হচ্ছে এটা কি, যিনি গত মাসে কিনেছিলেন এই ছাব্বিশ টাকা বেশি দিয়ে এ মাসে ধরেন বারো কেজির একটা বারোশো পনেরো টাকা দাম, এই টাকা দিয়ে নির্ধারিত হয়েছে, এই টাকা দামে সে বিক্রি করতে পারছেন না, যেটা ক্ষুদ্র ব্যবসায়ীরা, তখন তারা বেশি দাম হয়তো চাচ্ছেন। এই জায়গাটা আমাদেরকে পলিসি আকারে একটা যদি সরকার কিছু স্ট্রাকচারিং করে দেয়, আর এটা মনিটর করাও সম্ভব না যে এই স্টকটা এই নভেম্বর মাসের স্টক না অক্টোবর মাসের স্টক। ফলে রিটেইলার আপনার যে টাকাটা নিচ্ছেন এটা বুঝতে হবে আগে, এটাকে ডিউ ডিলিজেন্স করে নিয়ে তারপর বলা যাবে যে কেন তারা বেশি চাচ্ছেন। কিন্তু আপনার যেখানে উৎপাদন, যেখানে বটলিং করা হয় সেখানে কিন্তু কোনো হেরফের না।
জি, এই ঠিক এই বিষয়টি নিয়ে আমি একটু জনাব এজাজ হোসেন আপনার কাছে একটু জানতে চাবো যে আপনি কি বলবেন এই বিষয়টি নিয়ে, আমরা শুনছিলাম।
বলেন ইয়ে কোন বিষয়টা?
এই যে দেখা যাচ্ছে যে অক্টোবর মাসে নাকি নভেম্বর মাসে সেটা বোঝা যাচ্ছে না, এবং একই সাথে তিনি একটি বিষয় বলছিলেন যে হাত বদলের ফলে যে টাকাটা বাড়ছে, কোন পর্যায়ে কত বাড়ছে, এটাকে কিভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব?
ও আচ্ছা, রাইট, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, রাইট, হ্যাঁ হ্যাঁ। এইটা ধরেন এই মাসে মাসে এই প্রাইস চেঞ্জের একটা সমস্যা থাকেই, এটা থাকবেই এটা, হ্যাঁ। এখন কথা হচ্ছে যে সাপ্লাইটা যদি এমনভাবে হয় যে এক মাসের সাপ্লাই এক মাসে বিক্রি হয়ে যাবে, আর দুই তিন দিন থাকার আগেই এটা বিক্রি হয়ে যাবে, ওইভাবে যদি সাপ্লাই করা যায় তাহলে কিন্তু এই সমস্যাটা থাকে না, হ্যাঁ। এবং যে যারা বিক্রি করছে তারাও যদি সেটা বোঝে যে আমাকে এই মাসের মধ্যেই এটা বিক্রি করতে হবে, আমি আমার স্টক, হ্যাঁ, ওইভাবেই রাখবো, আমি আমি যেন পুরনো স্টকের মধ্যে ইয়ে। আবার এখানে কিন্তু আবার অতি মুনাফা করারও একটা টেন্ডেন্সি থাকতে পারে, যদি তারা কোনোভাবে ইনসাইডার ট্রেডিং যেটা বলি আমরা, যদি আভাস পায়, হ্যাঁ, যে সামনের মাস বেড়ে যাবে, সো তখন তো ওর ও তখন ওই লো প্রাইসের ওটাকে হোল্ড অন করে সে হাই প্রাইসে বিক্রি করবে, and that is completely legal, হ্যাঁ। তো এইসব জিনিসপত্র চেক করার জন্য সময় সময় আপনাকে পানিশ করতে হবে, ধরতে হবে। এখন দেখেন আমরা এইসব আইন করেছি, কিন্তু আপনি একটাও ইনস্ট্যান্স পাবেন না সারা দেশে যেখানে এগুলাকে মনিটরিং করে এদের পানিশড হয়েছে। এগুলা কিন্তু এটা যদি আরম্ভ করা হয় তখন কিন্তু এটার একটা ইয়ে ফল আমরা পাবো। পৃথিবীতে কোনো জিনিসই কিন্তু আনমনিটর্ড থাকলে এখানে একটা একটা সুযোগ।
জি জনাব জনাব এজাজ হোসেন, এখানে একটি বিষয় আপনি বলেছেন যে আসলে অতি মুনাফার একটি কথা আপনি বলেছেন, আমরা আসবো এই বিষয়টি নিয়ে, কিন্তু তার আগে আমরা একটি নিচ্ছি একটি ছোট্ট বিরতি, আপনারা দুজনেই আমাদের সাথে থাকবেন। দর্শক, বিরতি নিচ্ছে ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়, সঙ্গে থাকুন। বিরতির পর আবার স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। আজ আমাদের আলোচনার বিষয় বেঁধে দেয়া দামে এলপিজি গ্যাস মেলে না কেন। আলোচনা করতে আমাদের সঙ্গে যুক্ত আছেন জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর এজাজ হোসেন এবং আছেন এনার্জি প্যাক এর ব্যবস্থাপনা পরিচালক জনাব হুমায়ুন রশিদ। আপনাদের দুজনকে আবারও স্বাগত জানাচ্ছি বিরতির পর। এ পর্যায়ে আমি একটু জনাব হুমায়ুন রশিদ আপনার কাছে যেতে চাচ্ছি। একটি বিষয় আসলে বিরতির আগে খুব উঠে এসেছিল, সেটি হচ্ছে অতি মুনাফা, এবং এই অতি মুনাফার কারণেই মূলত নির্ধারণ করা যে দাম, সেই দামটা বাজারে থাকছে না। আপনার কাছে একটু জানতে চাবো একটি বিষয়, আমাদের এক সহকর্মীর করা একটি প্রতিবেদনের মাধ্যমে আমরা জানতে পেরেছি, সময় স্বল্পতার কারণে হয়তো প্রতিবেদনটি আপনাদের দেখাতে পারছি না, কিন্তু প্রতিবেদনে যেটি উঠে এসেছে সেটি হলো গ্রাহকদের অভিযোগ রয়েছে সিন্ডিকেটের কারণে দাম বাড়ছে, তাদেরকে বেশি অর্থ দিতে হচ্ছে, এবং বিইআরসি বলছে তারা আমলাতান্ত্রিক জটিলতা, এই আমলাতান্ত্রিক জটিলতার কথা বলেই কিন্তু তারা দায় সারছেন। আপনি কি মনে করছেন?
ধন্যবাদ আপনাকে। আমলাতান্ত্রিক জটিলতা যতখানি আছে ওর চাইতে cost of doing business is very very expensive. আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে এই এলপিজি আনা, এলপিজি আনার পরে যে ট্যাক্স ভ্যাট জাতীয় জিনিসগুলো আছে, এই জিনিসটা একটা চ্যালেঞ্জিং পার্ট। তারপরে হচ্ছে যে এটা ফিলিং এবং এটা ট্রান্সপোর্টেশন কস্ট, এটার ডেপ্রিসিয়েশন ভ্যালুস এবং অন্যান্য সবকিছু মিলিয়ে এটা বাংলাদেশের মতো দেশে এটা কস্ট খুব এক্সপেন্সিভ। এটা এই জাতীয় জ্বালানির জন্য, সাশ্রয়ী জ্বালানি পাওয়ার জন্য আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে যা করা হয় সেটা হচ্ছে যে সাবসিডি করেন, সরকার সাবসিডি করেন এবং সাবসিডি করে ওনারা পূজা উপলক্ষে একরকম প্রাইসিং দেন, কোন রকম উৎসব উপলক্ষে এক এক রকম প্রাইসিং দেন, দিয়ে এই জিনিসটাকে ভোক্তা পর্যায়ে একটা মূল্য ওনারা ইয়া করেন রেশন কার্ডের মাধ্যমে। আমাদের দেশে এই প্রসেসটা নাই। আমাদের এখানে খোলা বাজার, আমাদের দেশে যত মানে ধরেন আমাদের এখানে রিকোয়ারমেন্টস হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি থেকে one point two million tons, আমাদের ইম্পোর্ট হয় ওয়ান পয়েন্ট ফাইভ ফোর থেকে one point five million tons, আমাদের সারপ্লাস ইম্পোর্ট হয় এবং এটা ভোক্তা পর্যায়ে পৌঁছানোর জন্য কোন রকম সিন্ডিকেট করা হয় না।
জি, আপনি বলছেন জনাব হুমায়ুন রশিদ, আপনি বলছেন কোন রকমের সিন্ডিকেট করা হয় না।
সিন্ডিকেট করার উপায় নাই, কারণ হচ্ছে
আমি একটু জনাব এজাজ হোসেন আপনার কাছে জানতে চাচ্ছি, তাহলে বেসরকারি কোম্পানিগুলোকে এই দাম নির্ধারণে এলপিজি যে নির্ধারিত দাম সেই দামে কি এলপিজি বিক্রি করতে সক্ষম কিনা? আমদানি এবং বিতরণ ব্যয় যদি বেড়ে যায় তাহলে কোম্পানিগুলো কি লাভজনক হচ্ছে? জনাব এজাজ, আপনি একটু আনমিউট করে নেবেন, আমরা শুনতে পাচ্ছি না আপনাকে।
দেখেন, এখানে যে প্রথমেই আপনি যেটা প্রশ্ন করেছিলেন যে অবশ্যই ভোক্তাকে একশো ইভেন দুইশো টাকা বেশি দিয়ে একটা সিলিন্ডার নিতে হচ্ছে, এই এটা এটা বাস্তব একটা সত্য, এটা তো কেউ ডিনাই করতে পারে না। এবং এই টাকাটা কার পকেটে যাচ্ছে, আমি যেটা বললাম অনেক সময় হাত বদলের ছোটভাবে রিটেল করার জন্য সিন্ডিকেট যদি থেকেও থাকে, সেই সিন্ডিকেটটা অবশ্যই সাপ্লাইয়ারদের না, এটুকু আমি বলতে পারি যে যারা সাপ্লাই করছে তারা করছে না। এটা হয়তো দেখা যাবে যে এক একটা এলাকায় যে সবচেয়ে বড় ডিস্ট্রিবিউটার আছে, হ্যাঁ, সেই পর্যায়ে গিয়ে আমার ধারণা যে কিছু হচ্ছে, হ্যাঁ, এবং যারা ডিস্ট্রিবিউটার আছে তারা যদি এমনভাবে ডিস্ট্রিবিউশনটা করে, ঠিকমতো ভাবে যদি না করে, তাহলে অবশ্যই এই এই যে কিছুটা দাম বাড়বে। এখন কথা হচ্ছে যদি একশো টাকা মতো বাড়ে, তাহলে যদি আমি যেটা বললাম বাংলাদেশের যে জটিলতা আছে সেই জটিলতার কারণে এই একশো টাকা দেখা যাবে যে অনেকগুলা ব্যক্তির মধ্যে ভাগ হয়ে যাচ্ছে এবং সেখানে আমার মনে হয় যে অত সমস্যা হিসাবে দেখা আমাদের উচিত না। তবে আমি যেটা বলতে চাই, সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই যে কোম্পানিগুলা, কোম্পানিগুলার নিজস্ব যে ডিস্ট্রিবিউটর, যেটা বলে sole distributor or even retailer, এটা কেন নাই? এটা যদি থাকতো তাহলে কিন্তু আমরা তাদেরকে ধরতে পারতাম। ধরেন যে কোনো যেই কোম্পানি, সে বলবে যে ঠিক আছে অমুক দোকানে যান আপনি দিনাজপুরে, আপনি ফিক্সড প্রাইসে পাবেন। এই এইটা যতদিন না হবে ততদিন কিন্তু আমরা এই এটা থেকে বার হতে পারবো না। ফর what ever reason তারা কিন্তু রিটেলিং এর ব্যাপারে কোনো দায়িত্ব নেন না ওনারা।
যে রিটেলিং এর ব্যাপারে দায়িত্ব গ্রহণ করছেন না সেটা ঠিক আছে, কিন্তু জনাব হুমায়ুন রশিদ আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আমরা তো ধরতে পেরেছি আসলে কেন ভোক্তাকে অতিরিক্ত দাম দিতে হচ্ছে বা কারা এটার মাধ্যমে লাভবান হচ্ছেন, কিন্তু ডিজিটাল মনিটরিং বা ট্র্যাকিং সিস্টেম চালু করলে কি বাজারে স্বচ্ছতা আনা সম্ভব হবে না?
ইয়ে ওনারা।
এখানে সদিচ্ছার একটি প্রয়োজন রয়েছে, সদিচ্ছা না আনলে আসলে এটা নিয়ন্ত্রণ করা হয়তো সম্ভব নয়। কিন্তু জনাব হুমায়ুন রশিদ আপনার কাছে একটু জানতে চাবো যে ডিজিটাল মনিটরিং বা ট্র্যাকিং সিস্টেম চালু করার কোনো সুযোগ আছে কিনা?
সুযোগ আছে, তবে এটা অনেক বেশি ইনভেস্টমেন্ট করতে হয়। আর একটা জিনিস আমি আপনাকে বলি যে একশো টাকা কিন্তু অনেক টাকা একজন ভোক্তার জন্য।
জি, একজন নিম্নবিত্তের জন্য একশো টাকা অনেক টাকা।
আমরা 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 যারা এলপিজি ব্যবসার সাথে জড়িত, আমরা কিন্তু বুঝি যে একশো টাকা একজন এলপিজি বটলারের পক্ষে লাভ করা একটা দুঃসাধ্য ব্যাপার। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না যে আমাদের লাভ যে পরিমাণ হয়, এটা দিয়ে আমাদের এই এলপিজি ব্যবসা চালানো বড় কঠিন। কিন্তু এই জায়গায় ট্র্যাকিং সিস্টেমটাকে যদি আমরা অ্যাডিশনাল ইনভেস্টমেন্ট করি তাহলে আমরা এটা করতে পারবো। যদিও আমাদের দেশে এটা আমরা কেউ করছি না। কেন করছি না? কারণ এই অ্যাডিশনাল ইনভেস্টমেন্টের যে রিটার্ন ফিজিবল হয় না, ফলে আমরা ম্যান।
জি, এবং আপনার কথা ধরেই একটু বলতে চাচ্ছি যে আসলেই একটি একশো টাকা একজন নিম্নবিত্ত পরিবারের জন্য অনেক টাকায়, অচিরেই এই সমস্যার সমাধান হবে, ন্যায্য মূল্যে পাবেন ভোক্তা। আপনাদের দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি, আমাদের শেষ করতে হচ্ছে। দর্শক, শেষ করছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।